আপনাদের সামনে এরাই আবার আসতেছে বিভিন্নভাবে, বিভিন্ন লিবাসে, বিভিন্ন কায়দায়। আচ্ছা বলেন তো কি নাম ভদ্রলোকের? না ওই যে কি নন্দী, কৃষ্ণ নন্দী, খুলনায়। আচ্ছা জামাত ইসলামের সদস্য কৃষ্ণ নন্দী হয় কিভাবে বলেন ভাই? এখন কৃষ্ণ নন্দী উনি কি ইমান এনেছেন? উনি কি করোনা পড়েছেন? না না। আমি ওনার প্রতি শ্রদ্ধা কি বলছি, সম্মান রেখেই বলছি যে উনি যদি ইমান আনেন, হ্যাঁ জামাত যদি বলতে পারতো এই লোকটাকে আমরা মুসলমান বানিয়েছি, তাহলে আমি মেনে নিতাম। কিন্তু তা কিন্তু একটা ভোটের জন্য রোজা পূজাকে একসঙ্গে করে ফেলেছে। তো যার যার ধর্ম তার তার কাছে। এখন একজন একটা ভোটের জন্য অন্য একজন ধর্মের লোককে খুশি করার জন্য আপনার আপনার প্রয়োজন আছে? অন্য ধর্মের লোককে খুশি করে নিজের ধর্মকে আমি খারাপ করতেছি। আচ্ছা দেখেন, এক সময় ছিল, এখন আছে, আমাদের দেশে যখন রায়ট লাগতো একটা স্লোগান হতো, মানে আপনি জানেন না বোধ হয়, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। অন্য অন্যদিকে অন্য অন্য ধর্মের যারা আছে তারা একটা স্লোগান দিত, এটা আমি বলতে চাই না, এটা বললে আবার টেলিভিশনে চলে যাবে, বলবে এই যে এই আব্বাস সাহেব দেন কি কয়, ওই জন্য এটা পাল্টা একটা স্লোগান আছে কিন্তু ওদের। তো যাই হোক, ওরা কিন্তু ওই স্লোগানটা এখন আর দেয় না, খুবই কম, খুবই কম। আমাদের মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব এই স্লোগানটা দিতেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। নারায় অর্থাৎ জোরে, তাকবীর মানে আল্লাহর নাম উচ্চারণ করা। তো আরেকজন বলেন কি জানেন, আরেকজন বলেন আরেকজন বলেন যে ইসলাম কোনো ধর্মের নাম না। এটা বলেন আমার চরমোনাইয়ের পীর সাহেব। আমি জানি না উনি কোন মাদ্রাসা থেকে হাফেজ হয়েছেন, আলেম হয়েছেন কিংবা মুফতি হয়েছেন, আমার জানা নেই, আমি আমি দুঃখিত, এটা আমার জানা নেই। কিন্তু ইসলাম কোনো ধর্মের নাম না যদি হয়, তাহলে সূরা আলী ইমরানে সম্ভবত দ্বিতীয় আয়াতে পরিষ্কার বলা আছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ আল্লাহর দ্বীনের নাম ইসলাম, তাই না? তো উনি কিন্তু আলেম মানুষ বলে দিলেন, এটা আল্লাহর রহমতে আমি কেমনি জানি জানেন? আমি আমি মাঝে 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 না, এখন এখন গ্যাপ হচ্ছে, প্রায় প্রতিদিনই আমি কিছু কিছু তেলাওয়াত করি। তো এটা আমার খুব একটা ফেভারিট সূরা আলী ইমরানের কতগুলো আয়াত আছে খুব ফেভারিট, খুব ভালো এবং খুব ফেভারিট। আমি বলি যে যাকে বলা হয় তেত্রিশ আয়াত বলা হয়, আপনারা অনেকে হয়তো পড়েছেন কিংবা আমি জানি না পড়েছেন কিনা, না পড়লে পড়েন, ভালো। মানে কোরআন শরীফ থেকে বেছে বেছে কতটা সূরা থেকে খুব বাছা বাছা কয়েকটা তেত্রিশটা আয়াত ই করা আছে, মানে প্রিন্ট করা আছে। ওটা আমি আলাদাভাবে নিয়েছি, করে নিয়েছি।
এখন বলে ফেললেন যে ইসলাম কোনো ধর্মের নাম না, আলেম। আবার কি বলে জানেন, কোরআন কোনো কিতাবই না। আর হ্যাঁ রে আল্লাহ ভাই, এ কেন দিও তোমরা, এটা দিও না প্লিজ, এটা এই আমি বলে দিলাম না, কোরআন সম্পর্কে তারা এই ধরনের কথা বলেন। তো আমি বিনয়ের সঙ্গে বলবো যে এই দেশে ধর্মকে যারা বিকৃত করে যারা বিকৃত করে ভোট পেতে চায় তাদের কাছ থেকে সাবধান থাকবেন। আমাকে পছন্দ না হয় অন্য একজন ধর্মপ্রাণ মুসলমানকে আপনারা ভোট দিন, কোনো অসুবিধা নেই। আর আমি তো আগে আমি আমার দাবি জানিয়ে রেখেছি যে একটা এই ব্যাপারে একটা হাদিসও আছে, সেটা হলো কোনো কিছু দান করতে হলে প্রথমে বাড়ির ভিতর থেকে শুরু করতে হয়, তারপরে নিকটতম প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং নিকটতম প্রতিবেশী। সেই ক্ষেত্রে আমি তো আপনাদের একটা ভোটের হকদার, আমি আপনাদের অত্যন্ত কাছের লোক। আমি মনে করি যে আমার এই দাবিতে আত্মার সঙ্গে আপনার আমার আত্মার সঙ্গে আপনার আত্মার সম্পর্ক এখন গড়ে ওঠে নাই, কিন্তু কারণ আমি এখানে ঢাকা শহরে আমি নতুন না, আমি এই এলাকায় মেয়রও ছিলাম এক সময়, কিন্তু এমপি হিসেবে এই এলাকাটা আমার সঙ্গে সম্পৃক্ত ছিল না এক সময়। তো এখন নতুন নতুন আসছে, কিন্তু সতেরো বছরে আমি কোনো এমপির চেহারা দেখি নাই। আমার।